আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অল্প কিছু উপকরণ দিয়ে বাটার নান তৈরি করেছি, সেটাই সবার সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি, সেটা নিয়ে নিলাম। আর এখানে আমি সামান্য পরিমাণে লবণ ব্যবহার করেছি, আর ইস্ট দিয়ে দিয়েছি 1.5 চামচের মতো। এখন আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি, এখানে একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট আমি এখানে ব্যবহার করেছি। এখন হাতের সাহায্যে ভালোভাবে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর আমি সামান্য পরিমাণে সয়াবিন তেল ব্যবহার করেছি। এখন সামান্য পানি দিয়ে আস্তে আস্তে করে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। এটা সফট নরম ডো তৈরি করে নেব আমি। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের সাহায্যে এটা ভালোভাবে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এটা আমি 20 মিনিটের মতো রেস্টে রেখেছি। 20 মিনিট পর দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এখন হাত দিয়ে ভালোভাবে এটাকে আরেকটু ভালোভাবে মথে নেব। কিছুক্ষণ সময় নিয়ে আমি ভালোভাবে এটাকে একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন একটা পিঁড়ি নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। একটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি রুটিগুলো ছোট ছোট করে তৈরি করব, সেজন্য ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা যদি বড় করে তৈরি করতে চান তাহলে একটু লেচিগুলো বড় বড় করে কেটে নেবেন। এখন হাতের সাহায্যে ভালোভাবে আমি রুটির জন্য একটা গোল ডো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এখন একটা ডো নিয়ে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে একটা রুটি তৈরি করে নেব। আমি রুটি একটু লম্বা করে তৈরি করব। তৈরি হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পাতিল বা কড়াই নিতে পারেন। এখন আমি রুটিটার নিচে একটু পানি দিয়ে তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এক পাশ আমার ভালোভাবে হয়ে গেছে, দেখতেই পারছেন। আরেক পাশ আমি উল্টিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে ভালোভাবে সেঁকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম রুটিটা তৈরি হয়ে গেছে। এখন একটু বাটার ভালোভাবে ওপর দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। আপনারাও চাইলে কয়েকটা উপকরণ দিয়ে আপনারা এইভাবে সুন্দর করে বাটার নান তৈরি করে নিতে পারেন। একদম সফট হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।